যে এখন আমার লাইনে দাঁড়াতে কষ্ট হচ্ছে, তাহলে আপনি একটু পরে ঘুরে আসবেন, কিন্তু কার্ড আছে যেহেতু আপনি চাল অবশ্যই পাবেন। যে এখনই তাড়াহুড়ো করে নিতে হবে, পরে থাকবে না, এটা হবে না। অন্তত পক্ষে জুবলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে এটা হবে না। উনি স্বচ্ছতার সাথে বিতরণ করার জন্য খুব সুন্দর সিস্টেম চালু করেছেন এবং প্রতিবারই, গত ঈদেও আমি এখানে এসে উদ্বোধনী করেছি। তো প্রতিবারই উনি এই উদ্বোধনীটা করেন, অনুষ্ঠান করে সকলকে জানান দিয়ে প্রচার করে যে ভিজিএফ এর চাল বিতরণ হচ্ছে, স্বচ্ছতার সাথে এই কাজগুলো করে থাকেন। তার জন্য চেয়ারম্যান সাহেবকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যারা সামর্থ্যবান একটু খেয়াল করবেন, এই যে 10 কেজি করে চালটা দিচ্ছে অত্যন্ত প্রান্তিক গরিব দুঃখী মানুষের জন্য, অত্যন্ত প্রান্তিক জনগোষ্ঠীর জন্য, যাদের সামর্থ্য আছে, আমি বলবো দয়া করে আপনারা এই চালের কার্ডটা বা এই চালটা আপনারা নেবেন না। যদি কোনো কারণে ভুল করেও যদি আপনার কাছে একটা কার্ড চলে যায়, প্রয়োজন আপনি ওই কার্ডটা আপনার প্রতিবেশী একজন গরিব দুঃখীর হাতে দিয়ে দিবেন। দয়া করে প্লিজ বোঝার চেষ্টা করবেন। আপনারা যারা সমাজে সচেতন বা সমাজে প্রতিষ্ঠিত মানুষ আছেন, তারা যেমন ঈদ করবে, একজন গরিব মানুষও আপনার মতো হক রাখে একটা আনন্দদায়ক ঈদ করার। অন্তত পক্ষে এই দৃষ্টিতে, এই বিবেচনায় কখনোই আপনারা সামর্থ্য আছে, আপনার চাল কেনার সামর্থ্য আছে, আপনার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, আপনার চলাফেরার কোনো অভাব নেই, আপনি দয়া করে এই চালটা নেবেন না। যদি দু চারটা ভুল হয়ে যেতে পারে, এটা কারো কোনো দোষের কিছু না, কিন্তু এরকম ভুল যদি হয়ে যায় যে কারো কাছে চলে গেছে, তাহলে আপনারা এই কার্ডটা দয়া করে আপনার প্রতিবেশী গরিব দুঃখী মানুষকে দিয়ে দিবেন। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা যেন আমরা মাঠে সঠিক স্বচ্ছতার সাথে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে পারি। যারা এখানে লাইনে দাঁড়িয়েছেন চালের জন্য, তাদেরও সহযোগিতা চাই, এবং যারা কিনা আশপাশে আছেন, যারা লাইনে দাঁড়াননি, তারাও যেন এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করেন।